ওয়ার্ড। এই তিন নং ওয়ার্ডের বহুল কাঙ্ক্ষিত একটি রাস্তা ছিল, যেটা অনেকে অনেক দিন যাবতই চাইছিল, রাস্তার কাজটি হয় না। বৃষ্টি হলেই, অল্প বৃষ্টি হলেই পানি জমে যেত। তো তার এই দুর্ভোগ থেকে জনগণের স্বস্তির জন্য এই যে রাস্তার কাজ ধরা হয়েছে, রাস্তার উন্নয়ন কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। এটা হলো ট্রেনের উপরে যে স্ল্যাবটা, এই স্ল্যাবগুলো নির্মাণ করা হচ্ছে। এটা হলো প্রথম ধাপের কাজ, আগে স্ল্যাব নির্মাণ করা হবে। দ্বিতীয় ধাপে হলো এই রাস্তাটা ঢালাই হবে, এটা আরসিসি ঢালাই হবে। হয়তো এই সময়টা আমরা ধরে নিয়েছি দুই মাস। মেয়র সাহেব যেদিন উদ্বোধন করে সেদিন বলছে যে দুই মাস লাগবে, হয়তো একটু কম বেশি লাগতেই পারে, এটা আপনারা বুঝতেই পারেন। বৃষ্টির সময় এখন এই যে খুব সুন্দরভাবে ওরা মিলিয়ে যাচ্ছে। আগে ভাইব্রেশন করা হয়েছে ভাইব্রেট মেশিন দিয়ে, এরপর পাট্টা দিয়ে তারা এটাকে আরও ফিনিশিং করে দিয়ে যাচ্ছে, দেখতে পেলেন। এবং এখানে এই পৌরসভার, আমাদের সাভার পৌরসভার ইঞ্জিনিয়ার সাহেব এখানে আছেন, নিজে দাঁড়িয়ে তদারকি করতেছেন। পাশে এই ঠিকাদার যারা আছে তারাও এখানে দাঁড়িয়ে তদারকি করতেছেন। এবং অনেকেই হয়তো ভাবতেছে কাজে কোনো ফাঁকি ঝুঁকি আসে কিনা, কিন্তু আমি নিজে উপস্থিত হয়ে দেখেছি। আমি আরও দুই দিন এসেছিলাম, ফাঁকি ঝুঁকির তো কোনো ইয়েই নাই, সুযোগই নেই। যেহেতু মহল্লায় কাজ, এখানে আশেপাশে বাড়িঘর আছে, বাড়িওয়ালারাও এখানে আসে যায় এবং দেখে। নামাজের পরেই তারা বের হয় বা আসর নামাজের পরে বের হবে। এই যে আরেকটি স্ল্যাবের কাজ চলতেছে, আর এই দুইটি স্ল্যাবের মাঝখানে যেটা যেটা দিয়ে ময়লা সংস্কার করা হবে, ময়লা উত্তোলন করা হবে, এর জন্য এই গ্যাপটুক রাখা হয়েছে। এখানে দুটি করে সিঙ্গেল স্ল্যাব বসবে, সেগুলো ওই পাশে কমপ্লিট হয়েছে। ওইদিকে মিক্সার মেশিন চলতেছে, খুব সুন্দরভাবে কাজ চলতেছে। তবে দ্রুত গতিতে কাজ সম্পন্ন হবে বলে আমরা আশা রাখি। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ বন্ধুরা, এখানে এই যে ভাইব্রেট দিয়ে তারা ভিড়টা তো আসে লেগে তো যায় না, হ্যাঁ ভাইব্রেট মেশিনের সাহায্যে এটাকে ঢালাই দেওয়া হচ্ছে। ভাইব্রেট মেশিন দিয়ে ঢালাই না দিলে হাওয়া থাকে, আর এতে করে এই ঢালাইগুলো টেম্পার থাকে না বেশি দিন, দীর্ঘদিন টেম্পার থাকে যাতে, এর জন্য এই ভাইব্রেট মেশিনটা ব্যবহার করা হয়। এরপরে পাট্টা দিয়ে সেটাকে ফিনিশিং আনা হয়। খুব সুন্দরভাবে দ্রুত গতিতে কাজ চলতেছে। একটা কথা বলে নিচ্ছি, এই রাস্তার কাজে সার্বিক তত্ত্বাবধানে আছেন আমাদের তিন নং ওয়ার্ড কাউন্সিলর সানজিদা শারমিন মুক্তা এবং মনির ভাই সহ প্রতিদিন দুই তিনবার করে এখানে আসেন একটু তদারকি করার জন্য, দেখার জন্য এবং বোঝানোর জন্য, বলার জন্য। ধন্যবাদ সবাইকে।